আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলতে হাজির হয়েছি ফ্রান্সের যে নতুন সার্কুলারটা বের হয়েছে সে বিষয়টা নিয়ে। নতুন সার্কুলারটা হলো বিদেশিদের যে বিয়েটা রয়েছে ফ্রান্সে করার সে বিষয়টা। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে এবং অন্যদেরকেও জানাতে পারে। প্রথমত আপনাদের জানতে হবে, ফেব্রুয়ারি মাসের 2025 সালেতে ফ্রান্সের সরকার কিন্তু ইতিমধ্যে সেনেটরদের কাছ থেকে একটা নিয়ম পাশ করানো হয়েছে, সেটা হলো বিদেশিদের যাতে করে বিয়েটা নিষেধ করে দেওয়া হয় সেই জিনিসটা। কিন্তু দেখা যাচ্ছে সেই নিয়মটা এখন পর্যন্ত পার্লামেন্টে উঠেনি। এইটার কারণেতে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো দুঃখ প্রকাশ করেছে। তিনি চাচ্ছিল এই নিয়মটা যাতে তাড়াতাড়ি পাশ হয়। যেহেতু এই নিয়মটা এখন পর্যন্ত পার্লামেন্টে উঠেনি এবং পাশ করাতে পারেনি, এর কারণে ফ্রান্সের এখনকার যে আইনমন্ত্রী রয়েছে, বিচারমন্ত্রী জেরাল্ড দারমানাঁ, যে কিনা আগেকার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি নতুন একটা সার্কুলার গতকাল তিনি পাঠিয়েছেন ফ্রান্সের যে প্রসিকিউটর রয়েছে তাদের কাছে, ম্যাজিস্ট্রেট এবং প্রসিকিউটর যারা রয়েছে তাদের কাছে পাঠিয়েছে, যাতে করে ফ্রান্সে যে সকল বিয়ে করানো হচ্ছে, বিদেশিদের বিয়ে করানো হচ্ছে, সেগুলোকে যাতে করে আরও কড়াকড়ি করতে পারে এবং যাতে করে ফ্রান্সে যে জালিয়াতি জাল বিয়ে হয় সেই জাল বিয়েগুলো যাতে কমাতে পারে, এটাই তাদের হলো উদ্দেশ্য। তিনি এমনটাই উল্লেখ করেছেন। এবং তারা বলছেন যে যারা কিনা এখানে বিয়ে করে থাকে, বিশেষ করে বিদেশি যারা রয়েছেন, তারা দেখা যেয়ে থাকে যে তাদের যে একত্রিত বসবাস করার তেমনটা কোনো আগ্রহ থাকে না, শুধুমাত্র তারা বিয়ে করে যাতে করে ফ্রান্সের যে সকল সাহায্যগুলো রয়েছে সেই সাহায্যগুলোর বেনিফিট তারা পেতে পারে সেটার জন্যে। ওটা অর্থনৈতিক হতে পারে, এখানকার যে নাগরিকত্বের ক্ষেত্রে হতে পারে বা এখানকার কার্ডের ক্ষেত্রে হতে পারে, এমনটাই তিনি উল্লেখ করেছেন। এর কারণেতে তিনি সার্কুলারেতে উল্লেখ করেছেন যাতে করে ফ্রান্সের যারা কিনা বিয়ের জন্য আবেদন করে থাকে, ওটা ম্যারিতে হতে পারে, যখন আবেদন করবে যাতে করে তাদের ফাইলগুলো ভালো করে দেখা হয় এবং যারা কিনা আইনজীবী রয়েছে তাদের সাপোর্ট করতে হবে, যারা কিনা এখানকার ম্যারিতে কাজ করে থাকে, এতা সিভিলিতে কাজ করে থাকে তাদের ক্ষেত্রে। এবং তিনি এটা বলেছেন যাতে করে ম্যারিতে যখন আবেদন করবে তখন ম্যারির যারা কাজ করে থাকে তাদের দায়িত্ব হলো প্রত্যেকটা ফাইল ভালো করে ভেরিফাই করে দেখা এবং সাথে করে তাদের আসলেই তারা বিয়ে করতে চাচ্ছে কি চাচ্ছে না সেই জিনিসটা ভালো করে যাচাই বাছাই করে দেখা। আসলে বিয়ে করতে চাচ্ছে কিনা, কারণটা কি? কারণ হলো যেভাবে বলছিলাম, অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যে জাল বিয়ে করে থাকে যাতে করে একজন ব্যক্তির কাগজটা পায় বা জাতীয়তাটা পায় বা বিভিন্ন ধরনের সাহায্য পেয়ে থাকে সেই জিনিসটা। এর কারণে আপনারা বলতে পারেন যে তারা কিভাবে আরো কড়াকড়ি করবে। কড়াকড়ি করবে হলো যখন ফাইল জমা দিবেন আপনারা, তখন আপনাদের ফাইলটা ভালো করে স্টাডি করবে, প্রত্যেকটা ডকুমেন্টস তারা ভালো করে দেখবে এবং সাথে করে বাহিরের যে আপনাদের বিষয়গুলো তথ্য তারা জানার চেষ্টা করবে আপনাদের বিষয়গুলো নিয়ে। যদি কিনা তারা কোনো ধরনের কোনো সন্দেহ আপনাদের উপরে আসে, তখন তারা আপনাদের, তার মানে যে পুরুষ এবং স্ত্রীর দুজনেরই ইন্টারভিউ নেওয়া হবে, আলাদা আলাদা করে ইন্টারভিউ নেবে যাতে করে দেখতে পারে আসলেই সত্যিটা কি। যদি কিনা তার পরবর্তীতেও কোনো ধরনের কোনো সন্দেহ তাদের থেকে যায়, তখন যারা কিনা ম্যারিতে কাজ করে থাকে তাদের বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে যাতে করে এই জিনিসটা যে প্রসিকিউটর রয়েছে তাদেরকে ইনফর্ম করে বাধ্যতামূলক, যাতে করে এই বিষয়টা নিয়ে ইনকোয়ারি করা শুরু করে দেয়। আরেকটা জিনিসও তাদেরকে বলে দেওয়া হয়েছে, যারা কিনা অনিয়মিত ব্যক্তি এখানেতে বিয়ে করতে চাচ্ছে তাদের ক্ষেত্রে আরো বেশি কড়াকড়ি করে দেখার উল্লেখ করে দিয়েছে। যেহেতু তারা এই বিয়েটাকে আপাতত নিষেধ করে দিতে পারছে না, যেহেতু এখন পর্যন্ত নিয়মটা পাশ করেনি, এর কারণে এই নিয়মটা করা হয়েছে যাতে করে বেশি করে তারা ভেরিফাই করে। এবং ভেরিফাইয়ের ক্ষেত্রে তারা বলেছে যদি কিনা দেখা যায় ভেরিফাইতে কোনো ধরনের কোনো সন্দেহ হচ্ছে, তাহলে বিয়েটাকে স্থগিত করে দেবে। ভেরিফাইয়ের ক্ষেত্রে কি কি ভেরিফাই করবে তারা, আপনারা প্রশ্ন করতে পারেন। তারা ভেরিফাই করবে উদাহরণস্বরূপ পুরুষ যিনি রয়েছে বা মহিলা যিনি রয়েছে তাদের কোনো ধরনের কোনো আইনীয় কোনো সমস্যা আছে কিনা, বা তাদেরকে পুলিশে কখনো ধরেছিল কিনা, বা বহু আইডেন্টিটি তারা ব্যবহার করেছে কিনা, বা একজন মেয়ে যখন বিয়ে করবে তার যদি কোনো বিয়ের আগেই বাচ্চা কাচ্চা হয়ে থাকে তাহলে বাচ্চা কাচ্চাকে কিভাবে ভরণ পোষণ করছে, টাকাটা কোত্থেকে পাচ্ছে, ইনকাম সোর্সের উৎসটা কি, সব কিছু তারা ভালো করে ভেরিফাই করে দেখবে। যদি কিনা এই ধরনের ভেরিফিকেশনে দেখা যেয়ে থাকে কোনো ধরনের কোনো সমস্যা রয়েছে, তাহলে এই বিয়েটা স্থগিত, প্লাস যে আইনীয় যে ইটা রয়েছে, বিচার রয়েছে, সেটার আওতাতে আনার আদেশ দিয়েছে এই সার্কুলারটাতে। আমি তার মাঝখানে অবশ্যই আরও কিছু রয়েছে, তার মাঝখানে একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু আপনাদের ভয় দেখানোর জন্যে কোনো কিছু বলছি না। এটা শুধুমাত্র যেটা কিনা সার্কুলারেতে উল্লেখ করে দিয়েছে আগে গেছে কাল, গতকাল, তো সেই সার্কুলারে কি কি রয়েছে সেটাই আমি আপনাদের শুধুমাত্র তুলে ধরছি। অবশ্যই যেভাবে বলছিলাম, অনিয়মিত ব্যক্তিদের যদি কিনা বিয়ে করানো হয় তো সেক্ষেত্রে তারা ভালো করে আরো বেশি যাচাই বাছাই করবে আগেকার থেকে। আর ফ্রান্সের প্রেসিডেন্টও যে যাতে করে অনিয়মিত ব্যক্তিদের বিবাহটা নিষেধ করে দিতে পারে, এটার জন্য জোরে সোরে তিনিও কাজ করছে। আর এই নিয়মটা করার আরো কারণ হচ্ছে, আরো সার্কুলারটা বের করার কারণ হলো যাতে করে যে বেজিয়ে শহরেতে একজন মেয়র কিন্তু বিয়ে পড়াতে চাচ্ছিল না, এর কারণেতে তাকেই আদালতের সামনে নেওয়া হয়েছে। এটার কারণেতেই তারা এমনটা করছে, যাতে করে মেয়ররা যদি কিনা কোনো সন্দেহ জাগে, যাতে করে মেয়ররাও এটার বিরোধিতা করতে পারে। এবং সাথে করে এটাও আদেশ দিয়েছে আইনজীবী যারা রয়েছে, যারা প্রসিকিউটর যারা রয়েছে, তারা যাতে করে এই মেয়রদেরকে হেল্প করে, সাপোর্ট করে, ভালো করে ভেরিফাই করার সুযোগ দেয়, সেটার জন্যে তারা নতুন সার্কুলারতে আদেশ দেওয়া হয়েছে এবং আইনমন্ত্রী এমনটাই করে দিয়েছে। আরেকটা জিনিস রয়েছে, আরো বলতে পারেন যে কি কারণে এই নিয়মটা আবার করা হয়েছে এখন। 15 বছর আগে একটা নিয়ম সার্কুলার বের করা হয়েছিল বিবাহের বিষয় নিয়ে এবং 15 বছর পরে গতকাল এই ধরনের সার্কুলার বের করা হয়েছে। কারণ হলো দেখা গিয়েছে যে বছরের পর বছর যে জাল বিবাহটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 2017 সালে এটার পরিমাণ তারা খুঁজে পেয়েছিল হলো 272টা, কিন্তু 2019 সালেতে দেখা গিয়েছে এটার পরিমাণ দাঁড়িয়েছিল 553টা এবং 2022 সালেতে এটাকে দেখা গিয়েছে 406টা। এবং প্রতি বছরেতে দেখা যেয়ে থাকে ফ্রান্সে প্রায় 2,47,000টা এই ধরনের বিয়ে হয়ে থাকে। বিদেশিদের যাদের কাগজ রয়েছে বা যাদের কাগজ নেই, টোটাল করে এমনটাই দেখা গিয়েছে। আর বলতে পারেন যারা কিনা এখানে কাগজ পেয়েছেন তাদের ক্ষেত্রেও বিয়ে যখন পড়াতে যাবে তারাও কিন্তু সবকিছু ভেরিফাই করবে। কারণ কি, এখানেও একটা কারণ রয়েছে। যেভাবে বললাম, একজন ফরাসির সাথে যদি একজন বিদেশি যার কিনা কাগজ রয়েছে তিনি যদি বিয়ে করে তাহলে কিন্তু জাতীয়তাটা পেতে অনেকটাই সুবিধা হয়ে থাকে। এটা যাতে করে কড়াকড়ি করে দেওয়া হয়, এটার কারণেতেই এই ধরনের নিয়মটা করা হচ্ছে। আরেকটা জিনিসও উল্লেখ করে দিয়েছে এই সার্কুলারটাতে, তিনি বলেছেন যদি কিনা দেখা যেয়ে থাকে কেউ জালিয়াতি বিয়ে করছে তাহলে তাদেরকে 15,000 ইউরো জরিমানা করবে এবং 5 বছরের জেল দিবে, তারা এমনটা উল্লেখ করেছে।
আরও সার্কুলারটাতে অবশ্যই খুঁটিনাটি যে আরও বিষয় রয়েছে যেগুলো কিনা উল্লেখ করা রয়েছে, কিন্তু বেশিরভাগ মেইনলি যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং অবশ্যই বিয়ে করার আগে যদি কিনা অবশ্যই অনেকের পরিকল্পনা রয়েছে, তারা আগে কোনো একটা সংগঠনে যেতে পারেন, কোনো একটা আইনজীবীর কাছে যেতে পারেন, ভালো করে পরামর্শ নিতে পারেন, তার পরবর্তীতে বিয়েটা করার জন্য ম্যারিতে গিয়ে আবেদন করতে পারেন, যাতে করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টটা দেয়। আর আগে থেকে বলে রাখলাম কি কি ধরনের তারা এখন সবকিছু ভেরিফাই করবে, কিন্তু সবকিছু নিয়ম অনুযায়ী আছে কিনা সেটাও তারা দেখবে। আর বিশেষ করে যে সকল মেরিতে মেয়র কঠোর ডানপন্থী রয়েছে বা ডানপন্থী রয়েছে, তারা কিন্তু অবশ্যই এটা আরও বেশি কড়াকড়ি করে দেখবে, কারণ তাদের হাতেও কিন্তু এখন এক ধরনের এই সার্কুলারটার মাধ্যমেতে একটা আরও এক্সট্রা পাওয়ার দেওয়া হলো। এটার কারণে তারা যেটা কিনা আগে করতো তার থেকে আরও বেশি এখন কড়াকড়ি ভাবে দেখবে বিষয়গুলোকে। এর কারণেতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর বেশি দীর্ঘায়ু করব না আজকের লাইভটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং অবশ্যই এই বিষয়গুলো সবাইকেই জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।